There are so many laws in Bangladesh for cyber law, cyber bullying, but আমরা সেই লতে যেতে পারছি না। এটা আমার মনে হয় আজকের সাইবার বুলিংয়ের আজকের এই সেমিনারের জন্য এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। ওই থ্রি সেভেন্টি ফাইভ মুভিতে অক্ষয় খান্না বলেছিলেন, "Never fall in love with law, it's a jealous mistress and one day it will disappoint you." আমি এটার সাথে এইভাবে রিলেট করছি, there are so many laws in Bangladesh for cyber law, cyber bullying, but আমরা সেই লতে যেতে পারছি না, আমরা সেই স্কোপটাকে কাজে লাগাতে পারছি না। ফার্স্ট অফ অল আমি একটু ইলাবোরেটলি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দেশে সাইবার অ্যাক্টটা ইন্ট্রোডিউস হয়েছে দুই হাজার ছয় সালে, আমরা সেটা সবাই জানি। কিন্তু দুই হাজার ছয় সালের সাইবার অ্যাক্টে আমাদের সাইবার বুলিং সম্পর্কে কি বলা হয়েছে সেটা নিয়ে আমরা জানার আগ্রহ করি না। বাট আমেরিকায় এবং ইউকেতে যেখানে খুব অল্প কিছু আইনের উপর তারা পড়াশোনা করে, আমাদের কমনওয়েলথ ইন্টারন্যাশনাল মানে এই দেশের এবং উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে আমাদের এক একটা আইনের জন্য, একই বিষয়ের জন্য আমাদের ভ্যারাইটিস আইন আছে। যেমন বউ যখন, স্ত্রী যখন বউরে মারে তার জন্য যেমন যৌতুকের আইন আছে, তেমনি কিন্তু নারী শিশুর আইন আছে। ঠিক তেমনি আমরা যখন দেখব সাইবারের জন্য পেনাল কোডে যেমন দেয়া ছিল, আমরা কিন্তু সেটাকে কাজে লাগাতে পারি নাই। যদিও তার পরবর্তীতে সাইবারের একটা আইন তৈরি করা হয়েছিল দুই হাজার ছয় সালে, সেখানেও আমরা সবাই পারফেক্টলি যেতে পারি নাই। এর কারণ তারা স্কুলিং থেকেই, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের ইউরোপ কান্ট্রিতে স্কুল থেকেই তাদেরকে এই জ্ঞানটা দেয়া হয়। আমাদের দেশে from the beginning cyber tribal এই সাইবার বুলিংয়ের শিকার হলে কি করতে হবে সেই জিনিসটা জ্ঞান দেওয়া হয় না। আমার কাছে মনে হয় ওইখান থেকেই আমাদের মূল সমস্যার উৎপত্তি হয়েছিল। আপনারা খেয়াল করে দেখবেন পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে কিছুদিন আগে যে একটা সাইবার নিরাপত্তা আইনে কিছু আটটা সেকশন অ্যাড হয়েছে, আপনারা কে কে জানেন? অনেস্টলি একটু হাত তুলবেন। সেটা অ্যাডভোকেট মিলন জানে, কারণ সে একজন অ্যাডভোকেট। এছাড়া কি আর কেউ জানে? এর কারণটা হচ্ছে আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কানেকশনটা আমাদের ফ্রেন্ডদের সাথে বাড়াই, কিন্তু এই ফেসবুকের মাধ্যমে এই দেশের আইনগুলো কি কি সেটা যে মাঝে মাঝে জানা দরকার, at least for the common sense, সেটার দিকে আমরা যাই না। আমি কিন্তু বুলিংটাকে শুধুমাত্র যে নারীরাই বুলিং হচ্ছে ব্যাপারটা তা না, ইন হোল আমি একজন মোটা মানুষ, আমি আমি বুলিংয়ের শিকার হই। এই আপনারা হেসে দিচ্ছেন তাই না? আমাকে ফেসবুকে বারবার বিভিন্ন পোস্টের মাধ্যমে বলা হয়ে আমি আমাকে বলতে বাধ্য হতে হয়েছে যে আমাকে মোটা বলবেন না, because বিগত সতেরো বছরের আন্দোলনে আমার থেকে পারফরমেন্স করেছে এরকম অনেক শুকনা লোকেরও আমি দেখি নাই।
ঠিক আছে? সো আমাকে মোটা বলে বুলিংয়ের শিকার হতে দিবেন না। তো আমার কথা হচ্ছে, এবার নারীদের বেলায় আসি। এই যে বুলিংয়ের যে শিকার, আমরা সাইবার বুলিংয়ের ব্যাপারটা যে বলছি পলিটিক্যাল নারীদের, আরে ভাই আপনারা মিলে আপনারা যে পলিটিক্সে নামছেন, এটা কি দেশের মানুষ সতেরো বছর সহ্য করতে পারছে? আপনারা আওয়ামী লীগের কয়টা ছাত্রলীগের নেত্রীকে বুলিংয়ের শিকার হইতে হয়েছে বলেন? কয়জনকে? আমি শুধুমাত্র আমার চোখে, মানে আমার চোখে বুলিংটাকে বুলিং মনে হয়েছে। পাঁচই আগস্টের কিছুদিন আগে একটা ছাত্রলীগ নেত্রী সম্ভবত স্ট্যাটাস দিয়েছিল কয়েক ঘন্টার মধ্যে যেন দেশ ছাড়া করব, হ্যাঁ সাত মিনিটের মধ্যে। একমাত্র ওই মেয়েটাকে বুলিংয়ের শিকার হইতে হয়েছিল। এছাড়া ছাত্রলীগের কোনো নেত্রী কিন্তু বুলিংয়ের শিকার হয় নাই। কিন্তু আমার দেশে জাতীয়তাবাদী ছাত্র দলের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নারী নেত্রীকে প্রচণ্ডভাবে বুলিংয়ের শিকার করতে হয়েছে। আমি মনে করি বাংলাদেশে এটা একটা বৈষম্য। এবার আমি একটু জেনারেল লেভেলে আসি। আমাদের এই বুলি সাইবার বুলিং যখন, এটা সাইবার বুলিং কত প্রকার কি কি এই ব্যাখ্যায় আমি গেলাম না, আপনারা মোটামুটি সবাই জানেন। যখন আমাদের মান হানিকর কোনো পরিস্থিতি আসে, যখন আমরা আমাদের কোনো কথোপকথনে যখনই একটা মানুষ অ্যাগ্রিভড হয়ে যায়, তখনই তারা আমাদের উপর পার্সোনাল অ্যাটাক করে, তাই না? তো সেটা নারী হলে সে যদি ওই যে আমার আমাকে যেমন আমি নিজে উদাহরণ দিলাম, তেমনি একটা নারীকে তার শাড়ি পরা থেকে শুরু করে সে যেভাবেই বলুক না কেন, মানুষ সেখানে ভুল ধরার চেষ্টা করে। এখন বিষয় হচ্ছে আমাদেরকে কিন্তু অ্যাওয়ারনেস বাড়াইতে হবে, সোশ্যাল অ্যাওয়ারনেস। আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের মনে আছে কিনা, আপনারা অলমোস্ট এভরিওয়ান মানে জেনজির আশপাশেই সম্ভবত। আমি আপনাদেরকে একটা মনে করা দিতে চাই, একটা সময় বাংলাদেশে অ্যাসিড নিক্ষেপ হতো প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে অ্যাসিড নিক্ষেপ হতো। কিছু হলেই মানে প্রেমে ব্যর্থ হয়েছে, অ্যাসিড মেরে দিছে, পাশের বাড়ির মেয়েকে ভালো লাগতেছে না, অ্যাসিড মেরে দিছে। সেই অ্যাসিড মারাটা কি এখন আছে? আপনারা লাস্ট এক বছরে কি অ্যাসিড মারার কথা শুনেছেন? কেন নাই? কারণ তৎকালীন দুই হাজার এক থেকে ছয়ে অ্যাসিড মারার বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তৎকালীন প্রধানমন্ত্রী, অ্যাসিড সামাজিকভাবে সারা বাংলাদেশে অ্যাসিড যেন কোথাও বিক্রি না করে এবং অ্যাসিড এটা একটা সামাজিক অ্যাওয়ারনেস উনি তৈরি করেছিলেন, যে কারণে বাংলাদেশের মানুষ এই অ্যাসিড মারার মতো মানে যে অপরাধ, এই প্রবণতা কমে এসেছে। ঠিক তেমনি আপনি দেখেন বাল্যবিবাহ, একটা সময় বাল্যবিবাহটা ছিল খুব কমন একটা ফেনোমেনা, এবং আপনি দেখেন তো লাস্ট এক বছরে বাল্যবিবাহ কয়টা হয়েছে, কিংবা বাল্যবিবাহর কারণে স্বামী স্ত্রীকে মেরেছে, আমি কিন্তু খুব কম পাই। আমি অ্যাজ এ লয়ার আমি কিন্তু ইদানিং বাল্যবিবাহ এই সাবজেক্টের মামলা কিংবা এই ধরনের কোনো মেয়ে নারী নির্যাতনের শিকার হয়েছে, এটা আমি যথেষ্ট কম পাই। এর কারণ আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ব্যাপারে সামাজিকভাবে অ্যাওয়ারনেস গড়ে তোলা হয়েছে।
সুতরাং আমি বলতে চাই, সাইবার বুলিং ঠিক একই টাইপের একটা অন্যায়, ঠিক অ্যাসিড মারার মতোই একটা মানুষকে, তাই না? একটা মানুষকে অপমান করার জন্য, তার মনে অ্যাসিড মারার জন্য সাইবার বুলিং একটা ফ্যাক্ট। কারণ আপনি গায়ে মারলে যেমন শারীরিক চিকিৎসা করে করে হলেও কিছুটা ভালো থাকা যায়, ঠিক তেমনি সাইবার বুলিংয়ের মাধ্যমে আমরা যখন আঘাতপ্রাপ্ত হই, আমাদের কিন্তু আর কোনো ওষুধও খেতে হয় না, তখন আমাদের কিন্তু নানান প্রতিবন্ধকতা, সুইসাইড বলেন অথবা ঘুমের ওষুধ বলেন কিংবা অন্য যে কোনো পন্থা অবলম্বন করতে হয়, কারণ আমাদের এটা কোনো ট্রিটমেন্ট নাই। আমি যে মানসিকভাবে কষ্টে আছি এই কথাটা আমি আমার পাশের বাস মানে পাশে যে থাকে আমি তাকেও বলতে পারি না, কারণ আপনার কোন কথায় আমি লজ্জা পেয়েছি সেটা তো আবার বলার মতো না বিষয়টা। That means cyber bullying একটা সামাজিক, আমি মনে করি না যে এটা শুধুমাত্র নারীদের সমস্যা, আমি মনে করি এটা একটা সামাজিক সমস্যা। আমাদেরকে এই ব্যাপারে অ্যাওয়ার হতে হবে। কিভাবে অ্যাওয়ার হয়ে যায় আমি শেষের দিকেই চলে আসছি। এটা অ্যাওয়ার হওয়ার জন্য আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। আচ্ছা, আপনারা কয়জন নারী এখন পর্যন্ত থানায় জিডি করতে গিয়েছেন? আপনি গিয়েছেন। আমরা মনে হয় বক্তব্য শুনলাম হচ্ছে মঞ্জিলা রিমি, সাইমা, নিপা, ফাহমিদান, জান্নাতুল ফেরদৌস। আপনাদের মধ্যে কারা কারা গিয়েছেন? তোমরা গিয়েছ। ট্রিপল নাইনে কারা কারা ফোন দিয়েছিলেন? ট্রিপল নাইনে? আচ্ছা, সিআইডির ডিবির মানে সিআইডির কাছে কারা কারা গিয়েছিলেন? দুইজন গিয়েছিলেন। আমি মনে হয় দেখতে পাচ্ছি এখানে সবগুলো মানে যারা নারী আছেন, সম্মান নিয়ে বলছি, তাদের মধ্যে অনলি ফাইভ পার্সেন্ট হয়তো বা গিয়েছেন। আপনারা র্যাবের যে একটা সাইবার ইউনিট আছে সেখানে কি গেছেন কখনো? আপনি একবার গিয়েছেন। সাইবার সাপোর্ট ফর ওমেন, এটা পুলিশ হেডকোয়ার্টারে একটা সংস্থা আছে, সেখানে গেছেন? আপনি একবার গেছেন। আসলে বাংলাদেশে আমার কাছে মনে হয় আমার মা হলেও, আমার মাকেও যদি কেউ অপমান করে, সে কিন্তু এই ইউনিটগুলো, যে ইউনিটগুলো আমরা বলেছি সেখানে যেত না। কারণটা কি জানেন? আমরা তো তাদেরকে বোঝাই নাই যে তোমারে যদি কেউ অপমান করে, তোমার এই জায়গাগুলো শাস্তি পাওয়ার জায়গা আছে, তুমি সেখানে যেতে পারো। কারণ আমরা এই জিনিসগুলোকে ইন্ট্রোডিউস করাই নাই। তাই আমি মনে করি সামাজিকভাবে আমাদেরকে এটার অ্যাওয়ারনেস গড়ে তুলতে হবে, আমাদের সবাইকে এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে এবং আমরা এটার বিচার কিভাবে পেতে পারি সেটার জন্য জানতে পারবে। আমি আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর যদি গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশের নির্বাচন হয়, যিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন, I hopefully say that বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেন, তার কাছে আপনাদের এই সাইবার বুলিংয়ের আজকের আলোচনার মাধ্যমে একটি প্রস্তাব আমি রেখে দিতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশে অবশ্যই একটা সেল থাকা দরকার এবং একটা টাস্ক ফোর্স থাকা দরকার, যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একদম ইউনিয়ন ওয়ার্ড লেভেল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত যে কোনো নারী, বাংলাদেশে কত পার্সেন্ট নারী আছে? অলমোস্ট থার্টি ফাইভ পার্সেন্ট নারী আছে, আর ফিফটি ওয়ান, আমি ভুল হতে পারি।
ফিফটি ওয়ান পার্সেন্ট নারী আছে। তার মানে আমরা যদি ধরে নিই আট কোটি নারী, তার মধ্যে পাঁচ কোটি নারী ফেসবুক ইউজ করে, তারা প্রত্যেকেই যেন একটি টাস্ক ফোর্সের অর্থাৎ একটা সেল থাকবে, একটা ইমেলের মতো থাকবে। যেতে হবে না ডিবি অফিসে, যেতে হবে না র্যাব অফিসে, যেতে হবে না পুলিশ হেডকোয়ার্টারে। আপনি যখনই দেখবেন আপনাকে অপমান করা হচ্ছে এবং সেই অপমানটা আপনি নিতে পারছেন না এবং সত্যিই সেটা অপমান, একটা আছে বান্ধবী বান্ধবীকে গালাগালি করলো, সেটা তো আর অপমান হতে পারে না। পলিটিক্যালি কিন্তু অপমান দুই রকমের আছে, সেই ব্যাখ্যাতে আমি আর গেলাম না। যখনই আপনার ডিফার্ম ফেল করবেন, আমরা প্রস্তাব করব এমন একটি সেল করা হোক, সেই সেলে যেন ইনস্ট্যান্ট আমরা কমপ্লেইন করে জুডিশিয়ারিতে ইনস্ট্যান্ট এমন কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হোক, সেটা অনলাইনের মাধ্যমেই হোক, সেটা সেখানে দিয়ে ইনস্ট্যান্ট যেন আমরা সেই পোস্টটাকে ডিলিট করার মতো পজিশন তৈরি করতে পারি, তাহলেই বাংলাদেশে ইনস্ট্যান্ট র্যাপিডলি একটা ঘটনা কি স্প্রেড হওয়ার আগেই স্টপ করে দেওয়া সম্ভব, ঠিক কি না? আমি আরেকটা জিনিস মনে করি, আমাদের দেশের আরেকটা সমস্যা আছে। সাপোজ সাপোজ আমি জান্নাতুল ফেরদৌস কি বলে নওরিনকে বলতেছি, নওরিনের লাইফে একটা বুলিংয়ের শিকার হয়েছে। আমরা যারা ফেসবুক ইউজার নাইনটি পার্সেন্ট আমরা প্রথমেই কমেন্ট করতে চাই না। আমার কাছে মনে হয় এখান থেকে বের হইতে হবে। আমরা আগে দেখি কি হয়, এক ঘন্টা পরে কি হয়, দেড় ঘন্টা পরে কি হয়। নিপাকে সাপোজ একজন কমেন্ট করলো, আমি দেখলাম একটা মুচকে হাসি দিলাম, আমি বললাম থাক ও তো ছাত্রনেতা, দিচ্ছে দিচ্ছে, বাট না, আমাদের এখানে অ্যাওয়ার্ড থাকতে হবে। আমাদেরকে আমাদের মাদের আমাদের মেয়েদের সম্মান আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে। মজা না দেখে ওই জায়গাটা স্ক্রিনশট নিতে হবে ল্যাপটপ থেকে ইউআরএল সহ স্ক্রিনশট নিয়ে, সেটা অবশ্যই এখন যে আইন আছে সেই অনুযায়ী করতে হবে। আগামীতে যদি রাষ্ট্র নতুনভাবে ভাবে ইনশাআল্লাহ, তখন আমরা সেই প্রস্তাব দিব, সে টাস্ক ফোর্সের মাধ্যমে যেন বাংলাদেশের নারীদের এই সাইবার বুলিংয়ের প্রতিরোধে আপনারা সবাই মিলে সেটাকে এনজয় করতে পারে সারা বাংলাদেশের সকল নারীরা, সেটার জন্য আমরা কাজ করবো বলে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ঘুম ঘুম চোখে প্রোগ্রামটা শুনেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ এই আজকের টিবিআরকে, যেই আজকে।